গুড মর্নিং বন্ধুরা। তো সকাল সকাল দেখো ঘর টর গুছিয়ে নিলাম, ঝাড় দিয়ে নিলাম, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বিছানাপত্র সব তুলে ঘর ঝাড় দিয়ে নিলাম। আর দেখো এই ঘরও ঝাড় দিয়ে নিয়েছি। এই ঘরটা তোমাদেরকে সেরকমভাবে দেখাই না, তো দেখালাম। দেখো এই ঘরও ঝাড় ঝাড় দেওয়া হয়ে গেছে। আর আজকে বৃহস্পতিবার, অবশ্যই পুজো দিব আর কি, তো তোমাদের সঙ্গে শেয়ার করব। এই ঘর সেরকমভাবে তোমাদেরকে দেখাই না, তো দেখিয়ে দিলাম। আর বন্ধুরা তোমরা সঙ্গে থাকো। আর দেখো বাইরের কি অবস্থা, চলো। খুব খারাপ অবস্থা বাইরে, এখনও কাজ শুরুই করিনি। দেখো কত পাতা পড়েছে। কালকেই আমি সুন্দর করে ঝাড় দিয়ে মানে জল দিয়ে দিলাম, তোমাদেরকে দেখালাম। দেখো কি অবস্থা, দেখো উঠোনের অবস্থা দেখো। তো বন্ধুরা দেখো কাপড়গুলো মেলে দিয়েছি। আর হচ্ছে আকাশটা মেঘলা মেঘলাই আছে, জানি না কখন বৃষ্টি আসবে। তো হচ্ছে সঙ্গে থাকো। আর দেখো এগুলো এখন আমাকে পরিষ্কার করতে হবে, ঝাড় দিয়ে তারপরে জল দিয়ে দিতে হবে। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, পরে আবার আসছি তোমাদের সামনে। আর দেখো কাকিমা ঠাকুর ঘর। তো কাকিমা এই মাত্র পরিষ্কার করে গেল, আর গোপালকে সেবা দিয়ে, তো হচ্ছে সকালে সেবা দিল। তো সঙ্গে থাকো, আমি ঝাড় দিব, জল দিব, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সঙ্গে থাকো তোমরা। তো বন্ধুরা দেখো ওই যে এদিকে তো পাতা পড়ে একদম ভর্তি হয়েছিল। তো হচ্ছে দেখো ঝাড় দিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখো সকালবেলা ভাত রান্না করেছি, আর হচ্ছে একটা সাজনা ডাঁটা দিয়ে আর হচ্ছে আলু দিয়ে একটা পাতলা করে ঝোল রান্না করেছি। আর দেখা যাক দুপুরে কি রান্না করি। বন্ধুরা তোমরা সঙ্গে থাকো।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া অনেক আগেই হয়ে গেছে, তোমাদেরকে দেখালাম পুজো দেওয়াটা। তো আর খাওয়া দাওয়া কি রান্না করেছি আর সেটা শেয়ার করতে পারিনি, কারণ তাড়াহুড়ো ছিল, হাজব্যান্ড চলে এসেছিল, তার জন্য পাঁপড় ভেজেছিলাম, আলু ভেজেছিলাম, আর হচ্ছে ইসে করেছিলাম, ডিম আমলেট করেছিলাম। তো তোমাদেরকে দেখাতে ভুলে গেছি। তো হচ্ছে বন্ধুরা দেখো আকাশের কি অবস্থা, তোমাদেরকে দেখাচ্ছি। আকাশের খুব ভয়ঙ্কর অবস্থা আর কি, মানে বৃষ্টি হবে আর কি। আমি খবরে দেখেছি শনিবার থেকে নাকি ভারী বৃষ্টি হবে, মানে আমাদের এদিকে আর কি। তো মনে হচ্ছে যে রাত্রেই বৃষ্টি হবে। তোমাদেরকে দেখাচ্ছি আকাশটা। তো বন্ধুরা দেখো, এই যে আকাশ ভর্তি মেঘ।
তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আবার আর একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে তোমাদের আমার সঙ্গে। আর দেখো, শেষ করার আগে যে কতটুকুন একটা আম গাছের মধ্যে আম ধরেছে আর কি, মুকুল এসেছে। তো আগের বারেও এসেছিল, দুই একটা ফল ধরেছিল, সেটা মানে পড়ে গেছে আর কি হাওয়াতে। তো জানি না এবার হবে কি না। তো হচ্ছে বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে আমার তোমাদের। টাটা।